শুভ। আজকের মৃদু রোদটা এত ভালো লাগতেছে, এত ভালো লাগছে যা বলারও বাইরে। আজকের রোদটা অনেক সুন্দর, যদিও কালকে পিকনিকে ছিলাম, এই ওয়েদারটা পাই নাই। অনেক দিন পর হচ্ছে এতটা রোদ পেয়েছি, সো সব মিলিয়ে ভালোই লাগছে। রাশেদ খান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন আছেন? আজকের ওয়েদারটা কেমন বলেন তো? সানি ডে, তাই না? রৌদ্র উজ্জ্বল একটা দিন। খাও, খামোনে পরে, কাজ করতেছি।
আলহামদুলিল্লাহ খুব ভালো। আপনি কেমন আছেন? ভারতে সূর্য ওঠে নাই, তাই ভারত থেকে দেখতেছেন? <laughs> আমাদের আজকে বাংলাদেশে আজকে মোটামুটি ভালো সূর্যটা উঠেছে। আজকের ওয়েদারটা আসলেই ভালো লাগছে, অনেক ভালো লাগছে আজকের ওয়েদারটা। পাখির ঠোঁটে দিলাম মেসেজ, খুলে তুমি পড়ো, মনটা শুধু জানতে চাই দিদি ভাই কেমন আছো তুমি বলো। আলহামদুলিল্লাহ সঞ্জয় দাস, অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। নাসরিন সুলতানা, কি অবস্থা, কেমন আছেন? কি করেন? এই যে রোদে হচ্ছে রোদ পোহাচ্ছি। আজকের ডেটা এত ভালো লাগছে সকাল থেকে। আজকে প্রপার ঘুম হয়েছে এবং হচ্ছে আজকের দিনটা অনেক সুন্দর। সো ভাবলাম যে এই টাইমে হচ্ছে একটু মাইন্ড যেহেতু ফ্রেশ আছে, সবার সাথে একটু আড্ডা দিই, যেহেতু ফ্রি আছে, তাই না? SK Sajibul, hi, hello. আজকে আমার দোয়া করবেন ইনশাল্লাহ, দোয়া করবো ইনশাল্লাহ। আপনি আমাদের জন্য দোয়া করবেন। বাংলাদেশের কোথা থেকে লাইভ করছো? বাংলাদেশের নারায়ণগঞ্জ থেকে লাইভটা করতেছি। আপনি কোথা থেকে আমাকে দেখতেছেন? জানি জনিল হক আপু, আপনাদের সাথে আমি যাইতে পারতেছি না, আমাকে একটু সাপোর্ট করেন, আমি লাইভ করতে পারি না। মনে হয় লাইভ করতে পারে না, যে মনে হয় 50টা সাবস্ক্রাইবার হওয়ার পরে হচ্ছে লাইভ করে। আসসালামু আলাইকুম দিদি, কেমন আছো? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনি কেমন আছেন? মেঘের মতন মন আমার, বৃষ্টির মতন হাসি, তাই তো দিদি ভাই এত দূর থেকেও লাইভ ভিডিও দেখতে আসি। নামটা আমার সঞ্জয়, ইন্ডিয়া বাড়ি। তাই thank you so much এত দূর থেকে আমার লাইভটা দেখার জন্য। অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক অভিনন্দন। অবশ্যই আমি আপনাকে সাপোর্ট করে দিয়েছি। Thank you so much, অনেক অনেক ভালোবাসা সাপোর্ট করার জন্য। চানাচুর ভাজা আছে না? আপাতত কিছু নাই, তবে লাইব্রেরিতে হচ্ছে ইয়ে আছে, রুটি ভাজি। তবে আজকে একটা বিরিয়ানির আইটেম আছে, সেটা আমরা I hope খাবো। বিরিয়ানি বিরিয়ানি আনতে গিয়েছে একটা স্যার। সো আলহামদুলিল্লাহ ভালো আছি। শুনতেও ভালো লাগে যখন সবাই ভালো থাকে, তাই না? আজকে আজকে রোদটা আসলেই সুন্দর। কার কার এলাকায় রোদ উঠেছে বলেন? আমাদের এখানে হচ্ছে প্রচুর রোদ উঠেছে, প্রচুর। মোটামুটি আমি দেখাইলে হয়তো বোঝা যাবে রোদের মধ্যে।
Proper sunny day. India থেকে তোমাকে দেখছি, তোমার চোখগুলো অনেক সুন্দর। Thank you so much. চোখের প্রশংসা করার জন্য অনেক অনেক ধন্যবাদ রাশেদ খানকে। বেশি করে কাঁচামরিচ দিয়ে সিমাই রান্না রান্না করা আছে, সেমাই রান্না করা আছে। সিমাই না সেমাই, কোনটা? SK Sajibul, hi, hello. Chillies না? কে কোথা থেকে আমার সাথে আছেন, জয়েন করেছেন? আবার রোদটা চলে গেছে, কি একটা অবস্থা। এই যে আকাশে সূর্য, খুবই সুন্দর। দিদি ভাইয়ের মুখের হাসি, তাই তো লাইভটা দেখতে আসি, হাসি খুশি মন। দিদি ভাই ভালো থাকো সারাক্ষণ। Thank you so much Sanjay ভাই, এত সুন্দর করে হচ্ছে কমেন্ট করার জন্য। कैसे हो? मैं बहुत अच्छी हूँ, आप कैसे हैं? লিমাম, লিমাম, লিমাম না মাহাদি, হ্যালো। এমডি পারভেজ। আমি হচ্ছে সানজিদা নিশাত, আমার নাম। আপনার নাম কি? দূর মহিলা, তোমার কাছে কিছুই নেই, তোমার কাছে আছে কি? আমার কাছে এই যে সুন্দর একটা বয়স আছে, সবাইকে ভালোবাসা দেওয়ার মতন হচ্ছে মন মানসিকতা আছে, সেটাই। আপনি কি বিবাহিত না? कहाँ से हो तुम? मैं बांग्लादेश से हूँ, आप कहाँ से हैं? आप कहाँ से हैं? कहाँ से दिख रहा है मुझे बताइए। हाँ हाँ, क्या है? হা হা দেওয়ার কি আছে বলেন? I'm from India. आप इंडिया से दिख रहा है, ধন্যবাদ। Thank you so much. তাহলে তুমি ভালোবাসা দাও, আমি ভালোবাসা নিয়ে চলে যাই। ওকে, ঠিক আছে, চলে যান, নো প্রবলেম।
How are you আপু? আলহামদুলিল্লাহ, I am fine, and you? SK Sajibul, hi, hello. Celebrity আপা। যদিও আমি এখন লাইব্রেরিতে যাই, সবাই আমাকে হচ্ছে একটু, আমি তোমাদের সাথে আড্ডা দিচ্ছি। বাংলাদেশ ঢাকা সে হ্যাঁ, এমন হচ্ছে কেন? Are you married? No. শুধু হাই, হ্যালো, কি অবস্থা? কেমন আছেন? হোয়াটস কি খবর? আলহামদুলিল্লাহ খুব ভালো। আপনার কি খবর? রোদ কি চলে গেল? এটাই তো ভালো লাগে না, আর রোদ তো চলে গেল আবার। মেরা এক ইনশাল্লাহ আসবো, খুব তাড়াতাড়ি আসবো ইন্ডিয়াতে বেড়াতে। যদি ভিসা জটিলতা না থাকে অবশ্যই আসবো, ঠিক আছে? লাল টমেটো রিয়েক্ট দিয়েছে। আমি 15 মিনিটের মতন থাকবো লাইভটাতে, তারপর চলে আসবো। ময়লা পরিষ্কার করলেন আজকে? সাজিবুল, হাই, হ্যালো, কি অবস্থা? आप सोशल मीडिया क्या क्या यूज करते हैं आपसे बात करने के लिए? मैं यूट्यूब यूज करती हूँ, मैं इंस्टाग्राम यूज करती हूँ, मैं फेसबुक यूज नहीं करती हूँ। তুমি এত সুন্দর কেন? আল্লাহ বানিয়েছে তাই হয়তো বা সুন্দর। তোমার চোখগুলো দেখে আমি মুগ্ধ। তোমার লাইভে এসে আমি নিজেকে দিলাম ধন্য। তাই ধন্যবাদ, ধন্যবাদ, অনেক বেশি ধন্যবাদ। আর অবশ্যই হচ্ছে সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যেতে হবে, সাবস্ক্রাইব ছাড়া এগিয়ে যেতে পারবো না, ঠিক আছে?
आप क्या क्या यूज करती है सोशल मीडिया प्लेटफॉर्म में? आप आपसे बात करने चाहती हूँ दीदी। मैं इंस्टाग्राम यूज करती हूँ। इंस्टाग्राम sanjida Nishat है। दीदी आपका इंस्टाग्राम का क्या नाम है? मेरा इंस्टाग्राम का नाम है sanjida Nishat. Sanjida Nishat use करती हूँ। हाँ, sanjida Nishat search करें, मुझे पा जाएगा। आपका इंस्टाग्राम मुझे दीजिएगा, ठीक है। চোখগুলো সুন্দরী। আচ্ছা, আজকে মনে হয় আমি 15 মিনিট পর্যন্তই আছি। যারা যারা আমাকে দেখছেন অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। অনেক অনেক ভালোবাসা। আমি হয়তো বা দুপুরের মধ্যে লাইভে চলে আসবো। আসতেছি, লাইভে চলে আসবো। দেন হচ্ছে কি গো আসেন। রোদ ছিল তো এর জন্য বইসা ছিলাম।
কথা বলতেছেন নাকি ম্যাডাম?
না না, কথা বলি না। আপনার তো অনেক প্যারা দিলাম আমরা, কষ্ট করলেন সকাল সকাল।
না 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 না, সমস্যা নাই। এগুলো কোনো বিষয় না। আমি নিজ থেকে তো চাইছি খাওয়াতে, আপনারা বলছেন তা তো না। আমার কিন্তু অনেক না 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 না, আমার আমার মেয়ে অন্যদিন 7টার দিকে উঠে পড়ে, আজকে ফুল 10টা বাজে উঠছে।
না, তারপরও কষ্ট হয়ে গেল না বাচ্চা নিয়া? বসেন।
10টা বাজেতেই ঘুমের থেকে উঠছে। তারপরে 6টা বাজে আবার ওর আব্বু অফিসে চলে গেছে। রুমে থাকলে দেখা যাচ্ছে উঠলে কোলে নিত। পরে 6টা বাজে চলে গেছে, তার আগে আমি উঠে পড়ছি।
ও, ও,
দিয়ে আস্তে আস্তে সবকিছু করে ফেলছি। আবার আমার রান্না মনে করেন, রান্না তো মনে করেন মজা নাই, ভয় পাচ্ছি যদি রান্না মানে ভালো না হয়, ভাত যদি নরম হয়ে যায় বা এরকম ভয় লাগছিল।
আপনার বাচ্চা তো অনেক লক্ষ্মী, দুইটা বাচ্চাই।
পরে ভাবতেছি যে যদি মজা না হয়, ওই যে মুরগিটা আবার আলাদা করে রোস্ট করছি, যে যদি বিরিয়ানিটা মজা না হয় রোস্টটা দিয়ে খাইতে পারবে।
ও, আবার রোস্ট নিয়ে আসছেন?
হ্যাঁ, ওর সাথে না, যদি ওই বিরিয়ানিটা মজা না হয় তখন রোস্টটা দিয়ে খাইতে পারবে, এই জন্য আর কি এটা আলাদা করতেছি।
কত কষ্ট করলেন।
আমার রান্না মজা না, আমার রান্নার প্রতি কনফিডেন্স কম।
আপনি অনেক গুণী মানুষ। এত গুণী মানুষ যদি এগুলা বলে তাইলে আমরা কি বলবো?
নিজের রান্নার প্রতি না, রান্নার কোনো এক্সপিরিয়েন্স নাই।
এত কিছু পারেন, মাশাআল্লাহ।
সবকিছুতে কনফিডেন্স আছে, আমরা কনফিডেন্স দিব।
আমি রান্না-বান্না আমি মনে করেন মনে করেন ছোট থেকে বাইরে পড়তে, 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 পড়তে রান্না-বান্নার কোনো কাজই করিনি। আমি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করছি। অথচ চাকরি করিনি অবশ্য কোনো একটা ইয়ের কারণে।
থাক, চাকরি না করে অত উদ্যোক্তার মতোই অনেক কিছু করতেছেন, এটা অনেক কিছু।
হুম, কিছুই করি না। মাঝে, মাঝে মানে
তারপর ট্রাই করেন যদি হয়ে যায়।
জব জব মানে যদি ট্রাই করি ইনশাল্লাহ হবে, আমার লোকজন আসে। কিন্তু আমার সম্ভব না, এখন পসিবল না। বাচ্চা-কাচ্চা রাইখে মানে এমন জায়গায় ঢাকার ভিতরে হয়তোবা মানে দূরে এক কথায়।
আর এক
এটা কি সম্ভব এখন?
দূরে হলে তো
এই মানে আমি চিন্তাই করতে পারি না এগুলো এখন আর।
একটা মেয়ের অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয় সাংসারিক জীবন, যেমন একটা ছেলেকে সবকিছু স্যাক্রিফাইস করতে হয় না।
হুম, হুম, হুম। যদি জব করতে গেলে। হুম।
এটাই নারীর সৌন্দর্য এখানে। মেয়ে হইছে যদি মানিয়ে না নিতে পারি তাইলে হইবো?
আমার জব আমার নিজেদের লোকজন এটা প্রজেক্টের ৩ বছরের প্রজেক্টের।
ও,
পরে আমারে কল দিছে। কিন্তু আমি বলতেছি আমার এখন সম্ভব না। চুয়াডাঙ্গাতে আমার বাসা থেকে বাড়ি থেকেই কিন্তু আমি এটা করতে পারবো।
করতে পারবেন, তারপরে এখানে আবার ভাইয়ার জব না, এটাই তো মেইন সমস্যা।
হ্যাঁ, এইটাই হচ্ছে মেইন ঝামেলা। এইটাই ঝামেলা বাঁধাই দিয়েছে। মানে <chuckles>
এখন দেখা গেছে যে জব যদি দুইজনও করেন, ভাই এখানে আবার আপনি যদি ঢাকা, তাহলে হচ্ছে লাইফটা অন্যরকম হয়ে যায়।
জি, অন্যরকম হয়ে গেছে। আর আমি বলে দিছি যে আফিফের আব্বু ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, আমি তো মেকানিক্যাল করতেছি করেছি আরকি।
না থাক, বাচ্চারা বড় হোক।
তো বলেছি যে যদি ইলেকট্রিক্যাল কোনো ইয়ে ফাঁকা থাকে,
না ঠিকই, বাচ্চাদের বড় করার সময়।
কারণ আমি আফিফের আব্বু এখানে থাকবে, আমি যে জব করব, কিন্তু আমার বাচ্চাগুলা এইগুলো কখনো সম্ভব না।
হুম। আমরা যতই বলি না কেন, দিন শেষে হচ্ছে আমাদের মরতে হবে। আমরা যদি পৃথিবীতে সুসন্তান না রেখে যেতে পারি তাইলে আসলে কোনো কিছুই হবে না।
জি, জি, জি।
টাকা হয়তো বা কোনো না কোনো ওয়েতে আমার জীবন চলেই যাবে, বাট সুসন্তান হচ্ছে সবচেয়ে বড় আমানত আল্লাহর তরফ থেকে, মানে বাবা মা হিসেবে যারা বাবা মা তাদের কাছে এই সুসন্তান মেনটেন করা অনেক বড় জিনিস।
জি, জি। হবে হয়তোবা। জি ম্যাডাম, জি ম্যাডাম। জি। জি ম্যাডাম।
আর দোয়া করি যেন এই স্যাক্রিফাইস গুলা, আলহামদুলিল্লাহ, যদি যেরকম মানুষ করতেছেন এটা কন্টিনিউয়াসলি।
দোয়া করেন ছেলে মেয়েগুলা। কারণ আমি তো শুধু আল্লাহর কাছে বলি আমি শুধু আল্লাহর কাছে বলি যে আমার সন্তানগুলো আমার নিজে স্যাক্রিফাইস করছি অনেক কিছু।
হুম
আমার বিনিময়ে আমার ছেলেটা অনেক ভালো মনের একটা মানুষ হোক, যেন আমি আমার মনের মতো করে মানুষ করতে পারি।
হুম, এটাই ভালো মানুষ হওয়াটা ইম্পর্টেন্ট।
এটাই।
যাক, দোয়া করি, আমরাও দোয়া করি।
আফিফকে সবসময় বলি, আফিফ তুমি ভালো করে পড়াশোনা করো।
আফিফ, আর আপনার প্রশংসা সবাই করে, A to Z person করে আপনার প্রশংসা। হ্যাঁ, এমনি কি বলবো,
রোদ তাপছে আজকে,
কথা শুনতেছি না।
অনেকদিন পর রোদ উঠেছে না?
কথা কথা বলি নাই তো, কইতাছে এরা, আমি কথা বলতেছি না। আমি এখানে বাইরে বসে কতক্ষণ ভিডিও টিডিও নিলাম, রোদ অনেক ভালো লাগছে।
আর রাজনৈতিক আলাপ থেকে একটু দূরে থাকা ইম্পর্টেন্ট।
ঠান্ডা। হ্যাঁ।
দেখলাম বেশি আমিও জবাব দিয়ে ফেলবো, এর চেয়ে ভালো না স্থান ত্যাগ করে ফেলি।
ওই পরের টপিক চলে গেছে, অন্য দিকে চলে গেছে।
চলে আসছি, ভালো হইছে না? কিছু কিছু সময় তোমাকে
ইসলামিক ইয়াতে চলে গেছে, তো এই জন্য শুনতেছিলাম।
এখন ধরো আমি ইসলামিক ব্যাখ্যা দিব একভাবে, আরেকজন দিবে একভাবে, তা যার যার ব্যক্তিগত দৃষ্টিকোণ আলাদা।
হ্যাঁ, এটা স্বাভাবিক। হ্যাঁ, স্বাভাবিক।
এখন আমি যেটা মন বা বুঝতেছি এটা আরেকজনের হচ্ছে মতামত নাও দিতে পারে।
হ্যাঁ, অবশ্যই।
এর চেয়ে ভালো স্থানটা কেটে ফেলাই উচিত। <chuckles>
আমি মনে করি আপনি অনেক জ্ঞানী মানুষ, যেটা সত্যি কথা।
কিসের জ্ঞানী ভাই?
অবশ্যই।
কারণ যেটা সত্যি কথা, তর্কে না জড়াইয়া ওইখান থেকে চলে আসা অনেক ভালো।
আমিও মনে করি। আমিও মনে করি।
বাট আমরা না এই জিনিসটা করি না।
আগেই বলে দিয়েছে ম্যাডাম বিষয়টা।
হ্যাঁ?
ম্যাডাম আগেই বিষয়টা বলে দিয়েছে।
হ্যাঁ। না, না, ওইটাই যে তর্কে না জড়ায়, এটা কিন্তু জ্ঞানী মানুষেরই কাজ।
নীরব হয়ে যায়।
না? সবাই বলে না যে তর্কে তারাই জড়ায় যারা হচ্ছে মূর্খ।
যখনই দেখি তর্কের মুখোমুখি তখন নীরব হয়ে যাই আমি নিজে। আমি কখনো তর্কের
এই দিক থেকে
এই মানুষ কিন্তু এই
মুখোমুখি হয় না।
আপনার প্রশংসা আমার থেকে অনেক বেশি।
হ্যাঁ।
আমি কখনো কথা মানে বেশি কথা আমার পছন্দ না।
এই যে
আমি কোনো কথা
হ্যাঁ,
আমি দেখছি অনেক
বলি না।
আপনি নরমালি অনেক
টক্সিক মানুষের হচ্ছে সাথে কিন্তু গার্ডিয়ান লেভেল হচ্ছে টক্সিসিটি ভরা, কিন্তু
আমার
আল্লাহ!
আফিফার আম্মুকে আমি কখনো দেখি নাই কারোর সাথে তর্কে জড়াইতে।
হ্যাঁ।
এর
চুপ করে চলে
না,
জন্যই ভালো
আসি।
আমি ওইটাই
আছেন আলহামদুলিল্লাহ।
যেখানে দেখি কথা
হুম।
বলতেছি যে সবাই কিন্তু এই ব্যাখ্যাটা কিন্তু আসে, হ্যাঁ।
হয় না উঠে চলে আসি।
হুম।
আমি ৬ বছর আসছি এখানে। অনেক ভাড়াটিয়া এবং বাড়িওয়ালা বাড়িওয়ালা মনে করেন জান জীবন দিয়ে ফেলে আমার জন্য এমন, এবং ওদের ফ্যামিলি ফুল আমার বাসায় যেয়ে ১০ দিন থেকে আইছে। সম্পর্ক ভালো না হলে এতদিন থাকছে?
এই যে ইয়া আফিফের, ইয়া সরি লাবিবের, লাবিবদের ফ্যামিলি, লাবিব ছেলেটাও ভদ্র আমি দেখছি।
আর লাবিবের আব্বু আম্মু ওদের ফ্যামিলি সব। হ্যাঁ, আন্টিরা সব আমার বাসায় গেছে।
মানে আছে না যে মিথ্যে বলবো বা হচ্ছে এটা ফোর্স করে অন্য কিছুর মধ্যে নিয়ে যাব
না না না, ভালো আছে।
মানুষ কিন্তু তাকেই
এরকম না।
চুপচাপ।
পছন্দ করে। মানে কি বলবো?
চুপচাপ অনেক।
এইটা কিভাবে যেন একটা কথা ছিল।
আমার ছেলেটাকে সেজন্য ম্যাডাম সবসময় বলি যে আফিফ তুমি পড়াশোনা, আমি তোমার জন্য বাইরে আছি, নয়তো আমি কিন্তু চাইলে কিন্তু জব করতে পারি, বাড়িতে চলে যাই, শুধু
পেটে আছে মুখে আসতেছে না।
বোঝাইতে হবে ছোটবেলা থেকে।
শুধু তোমার জন্য। তারপর তোমার বাবা ইঞ্জিনিয়ার, আমি ইঞ্জিনিয়ার, তোমার আমার ভাইয়া একটা ভাই ভাই ইঞ্জিনিয়ার, এমএসসি পিএইচডি করছে বাইরে এখন বর্তমানে।
যাক, আলহামদুলিল্লাহ।
তোমার চাচা আছে বিসিএস ক্যাডার, আমার হচ্ছে চাচাতো দেবর। আমার দেবরটা হচ্ছে পড়াশোনা করছে, জব করে না অবশ্য, মনে করেন যে ব্যবসা করে।
আসতেছে। আসেন।
তা আমি বলি যে তোমার সবাই শিখে তো তোমার কিন্তু পড়তে হবে।
হ্যাঁ, পড়তে হবে না।
পড়াশোনা ভালো করে করা লাগবে।